আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফিঙ্গার স্ট্রেচ, হাতের শক্তি বাড়ানো, ব্যথা কমানোর গ্রিপ। প্রতিদিন 10 থেকে 15 মিনিট করলে হাতের ব্যায়াম ফলাফল দ্রুত পাবেন। হাত টেবিলের উপরে রেখে আঙ্গুলগুলো সোজা করে নিন। এটি হচ্ছে সিলিকনের একটি। হাত ঢিলা রেখে মুঠি বানান, 5 সেকেন্ড ধরে রাখুন। এই প্রোডাক্টটি আজকে আমরা সম্পূর্ণভাবে ভিডিওতে দেখাবো। এই প্রোডাক্টটি অর্ডার করতে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন, ইমো WhatsApp নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তো এই প্রোডাক্টটা আপনারা কিভাবে পড়তে হয় আমরা আজকের ভিডিওতে দেখাচ্ছি। দেখুন, আমরা প্রত্যেকটি আঙ্গুলে কিন্তু পরে নিচ্ছি এবং কি এটার সাহায্য হচ্ছে যাদের স্ট্রোক বা প্যারালাইসিস বা হাতের কবজি আঙ্গুল সহ এটার ব্যায়াম করতে পারবেন খুবই ইজিভাবে এবং কি কোনো ব্যথা লাগবে না। তো দেখুন, আমরা পরে নিলাম। এখন আমরা এই আঙ্গুলগুলো হচ্ছে বাঁকা করব এবং কি আমরা আবার সোজা করব। এই প্রোডাক্টটা হচ্ছে সাশ্রয়ী দামে আমাদের থেকে নিতে পারবেন। তো প্রত্যেকটি ব্যায়ামের সময় আপনারা 5 সেকেন্ড করে ধরে রাখবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।